সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রে হঠাৎ কোনো নির্দিষ্ট কারণ ছাড়াই H-1B, H-4 এবং F-1 visa বাতিল হওয়ার ঘটনা বেড়ে গেছে। অভিবাসন আইনজীবীদের মতে, অপরাধ বা কোনো জটিলতার বিষয়ে সঠিক তথ্য আগে থেকেই প্রকাশকারীদের অনেকেই এমন সমস্যার মুখে পড়ছেন। অভিবাসন আইনজীবীরা বলছেন, ভিসা বাতিলের সঙ্গে জনসুরক্ষা বা নতুন কোনো অপরাধমূলক তথ্যের সম্পর্ক নেই। অনেক ভিসাধারী ইতোমধ্যেই ভিসা স্ট্যাম্পিং পেয়ে গেছেন, কিন্তু তারপরও ভিসা বাতিল হয়েছে। এটি প্রশাসনের নীতিমালার পরিবর্তনের প্রতিফলন। তারা আরও বলেন, যুক্তরাষ্ট্রে থাকা অবস্থায় ভিসা বাতিলের কোনো প্রভাব নেই, তবে দেশ ছাড়ার পর তারা একই ভিসা দিয়ে ফিরে আসতে পারবেন না। নতুন ভিসা, ইন্টারভিউ ও সমস্ত ডকুমেন্টেশন পুনরায় জমা দিতে হবে। তবে শঙ্কার বিষয় হলো, দেশে ফেরার পর অনেকেই ভিসা বাতিলের বার্তা পাচ্ছেন। এমতাবস্থায় H-1B ভিসাধারীদের বৈধ ভিসা থাকলে কিংবা অপরাধমূলক রেকর্ড না থাকলেও এই সময়ে বিদেশে যাত্রা এড়িয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন আইনজীবীরা।